হুম, মশলাটা মাংসের মধ্যে এত সুন্দর ঢুকেছে না, কি বলবো, দারুণ দারুণ দারুণ। Hey guys, welcome back to my channel. তো একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের দিনে সরস্বতী পূজার দিনে আজকে সকলে এদিক ওদিক বাইরে খাবার খায়, হোটেলে ফোটেলে রেস্টুরেন্টে খায়। তো আজকে আমাদের বাড়িতে কী কী মেনু রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং খাবো, কেমন টেস্ট হয়েছে এবং রান্নাটা কে করেছে সেই রিভিউটা দেবো তোমাদের। হ্যাঁ, চলো দেখাই কী কী রান্না হয়েছে। দেখো এইখানে রয়েছে তোমার, এটা কি, এটা কি, এটা
লেঠা মাছ পাতা,
এটা হচ্ছে তোমার ল্যাঠা মাছ পাতায় দিয়েছে, ল্যাঠা মাছ। গাইস তোমরা এরকম খেয়েছো ল্যাঠা মাছ পাতায় দেওয়া? এবং এইখানে রয়েছে পোলট্রির মাংস, চিকেন রয়েছে, এদিকে রয়েছে হচ্ছে মটন, খাসির মাংস রয়েছে এখানে, একদম দেশি মটন, সকালবেলা একদম বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এবং এখানে রয়েছে ফ্রায়েড রাইস, এবং যে সাদা ভাত খাবে তার জন্য সাদা ভাত রয়েছে, এবং রয়েছে শাক ভাজা। এটা কি শাক গো? কি শাক এটা?
কলমি শাক,
কলমি শাক ভাজা। এবং আজকে ডাল করোনি তাহলে? হ্যাঁ, ডাল হয়নি?
চাটনি, পাঁপড়।
ও চাটনি রয়েছে তাই তো, একদম টমেটোমের চাটনি এবং পাঁপড়ও রয়েছে। তো আজকে আমরা কি বলতো, আজকে অনেকে হয়তো অনেকে হয়তো হোটেলে ফোটেলে রেস্টুরেন্টে খেতে যায়, তো আজকে আমাদের বাড়িতে আইটেম করা হয়েছে যাতে বাইরে না খেতে যেতে হয়, বাড়িতে বসে খাবো তার জন্য। তো চলো খেতে থাকি। হ্যাঁ, বাড়া হয়ে গেছে, ভাত বাড়া হয়ে গেছে দেখো। তো ভাত খেতে থাকি এবং ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ, রান্নাটা কে করেছে আজকে? তুমি? ও চলো দেখি, রান্নাটা তো করেছে তোমাদের দিদিভাই, তো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। হ্যাঁ চলো দেখি, দাও খেতে দাও, ভাত দাও। দেখো ভাত দিয়ে দিয়েছে, তো খাই দেখি কেমন হয়েছে। তো প্রথমে একটু শাক ভাজা দিয়ে খাই, শাক ভাজা দিয়ে প্রথমে সাদা ভাত খাবো, তারপরে এদিকে এটা, এইটা সবচেয়ে স্পেশাল লাগছে এইটা আমার কাছে, ল্যাঠা মাছ পাতায় দেওয়া, কলা পাতায় দিয়ে ল্যাঠা মাছ বানিয়েছে, মানে রান্না করেছে কলা পাতায় দিয়ে ল্যাঠা মাছ। তো এটা তোমরা কে কে খেয়েছো ল্যাঠা মাছ কলা পাতা দিয়ে খেয়েছো কে কে একটু অবশ্যই জানিও তোমরা। আমি তো ফার্স্ট টাইম খাচ্ছি কলা পাতায় দিয়ে ল্যাঠা মাছ, প্রথম খাচ্ছি আমি। তো খেতে না, এর আগে খেয়েছি, এর আগে খেয়েছি আমি,
প্রথম খাওনি? হ্যাঁ, আগে রান্না করিনি এর আগে,
এর আগে আমার মনে পড়ছে না যে আমি এর খেয়েছি ল্যাঠা মাছ, মানে ল্যাঠা মাছ অন্য মাছ খেয়েছি পাতায় দিয়ে, কিন্তু ল্যাঠা মাছ খেয়েছি কিনা আমার ঠিক মনে পড়ছে না।
এর আগেও বানিয়েছি।
বানিয়েছো? যাই হোক গাইস, চলো খেতে থাকি। হ্যাঁ, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। হ্যাঁ দেখো, তোমরা ভিডিওটাকে স্কিপ করো না। কলা পাতায় কলা পাতায় দিয়েছো তো, সেই কলা পাতায় দেওয়ার একটু স্মাইলটা আসছে, মানে খুশবুটা আসছে, এত সুন্দর লাগছে। ভাতটা মাখিয়েছি, তো একটু খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ
বেশি না জাল কি
হুম, না একদম ভালো লাগছে, দারুণ লাগছে। ঝাল আছে, ঝালটার জন্যই ভালো লাগছে। মশলাটা তো অল্প নেওয়া হয়েছে, তো মশলাটা তো অল্প মশলাতে বেশ ঝাল ঝাল লাগছে, বেশ ভালো লাগছে খেতে। এবং মাছটাও একটু খেয়ে দেখি, মাছটা খুব সুন্দর, ছোটো ছোটো মাছ, ল্যাঠা মাছ, মাছটাও খেয়ে দেখি।
ও পুরো একদম মশলাটা ভালো ঢুকেছে। তো এরপরে খাবো রাইস, এটা খেয়ে নিই তারপরে রাইস খাবো। দাও দাও রাইস দাও, রাইস দাও, পাতা পুরো পরিষ্কার করে দিয়েছি থালা। আর অল্প একটু দাও, ব্যাস ব্যাস ব্যাস। পোলট্রির মাংস খাবো না, পোলট্রির মাংস খাবো না, একটু মটন দাও। হ্যাঁ পোলট্রির মাংস আমার ছেলে ভালো খায়, ছেলে খাক। মটন দাও, দু পিস মটন দাও। এবং মটনের কালারটা দেখো গাইস, কালারটা দেখো। আজকে রান্নাটা আমার বউ করেছে, ওই জন্য একটু টেস্টটা একটু বেশি হবে বুঝলে তো। সেই কালার হয়েছে, একদম দারুণ কালার হয়েছে, দারুণ। অল্প করে ঝোল, ব্যাস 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 থাক, খেতে থাকি গাইস। মাংসটা খুব সুন্দর রান্না করেছে, একদম সুন্দর গলে যাচ্ছে দেখো, একদম চাপ দিচ্ছি পুরো গলে যাচ্ছে। এবং আলুটাও, আলুটাও সুন্দর গলেছে, নতুন আলু, মটনের আলু দারুণ হয়েছে, দারুণ। এবং মশলাটার সঙ্গে খাচ্ছি তো একদম সেই লেভেলে রান্নাটা হয়েছে আজকে। সত্যি খুব সুন্দর রান্না করেছো আজকে তুমি, একদম অসাধারণ রান্না হয়েছে, দারুণ লাগছে, দারুণ। ঘরোয়া খাবার এরম, আর কাঠের উনানে রান্না, তার একটা টেস্টই আলাদা, সেটা পুরো বোঝা যাচ্ছে যে এটা কাঠের উনানে রান্না। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খেতে থাকি এখন। আর রাখো, আর রাখো, এখন খেয়ে নিই আগে। দেখো একদম পাতা পরিষ্কার করে আজকে খেয়েছি, কিন্তু একদম থালা পরিষ্কার। চাটনিটা খাই, ঠিক আছে। আজকে পুরো পাতা পরিষ্কার করে খেলাম, পুরো পাতা পরিষ্কার করে। দাও এদিকে দাও, আমার কাছে দাও, তোমাকে একটু দেখাই। হুম আজকে রান্নায় তোমাকে দশে দশ দেওয়া হলো, ঠিক আছে, দশে দশ। চলো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু জানিও। চলো টাটা, বাই বাই।